এই এদিকে আয় না, এদিকে। ও ওয়াও।
দাদারা, কি হইতে চলছে বর্তমান বাংলাদেশে? সব জায়গায় ছড়াই পড়তে আছে রাসেল ভাইপার কিলিং মেশিন সাপ। মোরাও দাদারা একটুর জন্য রক্ষা পাইছি। যাই হোক দাদারা, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর শেষ পর্যন্তই দেখতে থাকেন।
अकेला की हूँ ভাই। ওখানে সাবাড়ি দিয়ে খুব দূর যাইয়া তো। চায়া দাও, চায়া দাও। ও ওয়াও। দাঁড়া, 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 দাঁড়া। ওরা ওখানে থামুক, ওখানে থামুক। ওরা আবার কল্লা বাড়ি করছে। এই, এদিকে আয় না, এদিকে। এ, বাইরেইতাছে, বাইরেইতাছে, বাইরেইতাছে। লাড়ি লই একজন রেডি হও। বাইরেইতাছে। আবার আয়, আবার আয়। এটা ফ্যাঁস ধরে, ফ্যাঁস ধরে। ফ্রিজটা টান দাও দি। ফ্রিজটা টান দাও তো।
আসলে দাদা, এত ভয় পাওয়ারও কিছু নাই আর এত আতঙ্ক হওয়ারও কিছু নাই। আসলে মগো হইল কি, যাইয়া সচেতন হইতে হইবে আর সতর্কতা অবলম্বন করতে হইবে, বুঝছেন? আর ওই যে যদি কামড় দিয়াও হালায় হালে মনে করেন ওঝার দ্বারে না যাইয়া মগো যাইতে হইবে হসপিটালে, ঠিক আছে? যাই হোক দাদারা, আল্লাহ হাফেজ।